অনেকদিন বাড়িতে থাকতে থাকতে আর ভালো লাগছিল না, তাই ঠিক করলাম ছোটবেলার বন্ধু নরেনের কাছে ঘুরতে যাব।
শুভ, সেই কদিন আগে বন্ধুর কাছে গেছিলি, এখন কি চিনতে পারবি?
তুমি কোনো চিন্তা করো না বাবা, আমি ঠিক চিনতে পারবো। ওই গ্রামে তো জন্মের পর বেশ অনেক বছর কাটিয়েছি, তাই চিনতে কোনো অসুবিধে হবে না।
তা তো ঠিকই, অনেকটা বছর ওখানে চাকরি করেছিলাম, তারপর তো এখানে চলে এলাম।
আর তাছাড়া বছর দুয়েক আগেও তো বন্ধু নরেনের বিয়েতে গেছিলাম, সে যে এলাম আর খবর নেওয়া হয়নি। হয়তো ও ভাবতে পারে রিক্সা চালক বলে আমি ওর খবর নিই না।
ঠিক আছে, মন যখন চেয়েছে ঘুরে আয়, সাবধানে যাস।
যেমন ভাবনা তেমন কাজ। চিঠি পাঠালাম নরেনের কাছে। বন্ধু কেমন আছিস? অনেক দিন তোর খবর নেওয়া হয়নি, তার জন্য ক্ষমা করিস। সামনের রবিবার তোর কাছে আসছি। খবর নিইনি বলে আচ্ছা করে কান মুলে দিস। <laughs> রবিবার শিয়ালদাহ থেকে ট্রেন ধরে রওনা দিলাম বাদলপুরে, নরেনের কাছে যাব বলে। শহর ছেড়ে যত গ্রামের দিকে যেতে থাকি ততই যেন ছোটবেলার স্মৃতি সব মনে পড়তে থাকে। ক বছর আগেও তো নরেনের কাছে এসেছিলাম, কই তখন তো এমন লাগেনি, তাহলে এবার এমন কেন মনে হচ্ছে বারবার? বৃষ্টির জন্য সিগন্যাল না পাওয়ার জন্য ট্রেন মাঝপথে বেশ কিছু সময় দাঁড়িয়েছিল, তাই বাদলপুরে যখন পৌঁছালাম তখন রাত হয়ে গেছে। এ কি, স্টেশন তো একেবারে খালি। বাইরে গিয়ে দেখি কোনো রিক্সা পাওয়া যায় কিনা। স্টেশনের বাইরে বেরিয়েও হতাশ হলাম, একটাও রিক্সা নেই। জায়গাটা সেই এক রকম রয়ে গেল, সন্ধ্যার পর আর কিছুই থাকে না। পায়ে হেঁটেই মনে হচ্ছে যেতে হবে, সেই ভেবে পায়ে হেঁটেই যেতে শুরু করলাম।
আরে, আমার এই কথাটা আগে মনে পড়ল না কেন? গ্রামে যাওয়ার সেই শর্টকাট পথটা যেটা শ্মশানের পাশ দিয়ে গেছে, ওখান দিয়েই চলে যায়, অনেকটা তাড়াতাড়ি পৌঁছে যেতে পারবো। মূল রাস্তা ছেড়ে কিছুটা এগিয়ে বাঁদিকে বেঁকে শ্মশানের রাস্তা ধরলাম। যখন এই গ্রামে থাকতাম তখন দিনের বেলাতে এই পথে সবাই যেতাম, তবে রাতে তো।
ওই পথে রাতে একদম যাবি না কখনো। ওই শ্মশানের দিকটা দেখ, দেখ ওই ওদিকটা, ওখানে নিশিভুলু থাকে, যে কিনা ছদ্মবেশে বন্ধু বা খুব আপনজনের বেশে এসে ভুলিয়ে শ্মশানের মাঝখানে নিয়ে গিয়ে ঘাড় ছিঁড়ে মেরে ফেলে। তাই কখনো ওদিকে যাস না।
এইসব কথা ভাবতে ভাবতেই কখন যেন শ্মশানের কাছে চলে এলাম। ওই সামনে দেখা যাচ্ছে শ্মশান, চারিপাশ অন্ধকারে ঢাকা, পড়ে আছে চিতা, আর ভেসে আসছে নাম না জানা কিছু অদ্ভুত আওয়াজ। গাটা মুহূর্তের ভেতরে শিরশির করে ওঠে।
শুভ, আয় আমার কাছে আয়, আমার খুব কষ্ট হচ্ছে।
এ কি, এ তো নরেনের আওয়াজ। ও এখানে কি করছে? এটা কি নিশি ভুলু?
শুভ, খুব কষ্ট হচ্ছে রে।
ওই তো তাল গাছটার নিচে কি পড়ে আছে, একটাও রিক্সাও তো উল্টে পড়ে আছে। তবে কি? আর কিছুই না ভেবে দৌড়ে গেলাম সেখানে। নরেন, কি হয়েছে তোর? এখানে কি করছিস? এই বলে ও শরীরটা ঘোরাতে আঁতকে উঠি। যে মাটিতে পড়ে আছে তার মুখটা আমার বন্ধুর নয়, এ তো ভীষণ ভয়ঙ্কর কেউ, যার চোখ দুটি পুরো সাদা, আর কি ভয়ঙ্কর চেহারা। আমি পেছনে ফিরে দৌড়াতে শুরু করি। বুঝতে পারি পেছনে সেই ভয়ঙ্কর চেহারাটা আসছে। হঠাৎ সামনে পথের মাঝে দেখি নরেনের রিক্সা সেখানে দাঁড়িয়ে রয়েছে।
এই শুভ, চটপট উঠে আয় রিক্সাতে।
বুঝলাম এটা নিশি ভুলুই।
বাঁচতে চাইলে এখনই উঠে আয়।
পিছনে তাকিয়ে দেখি ভয়ঙ্কর চেহারাটি আসছে। বুঝতে দেরি হলো না, এটাই তাহলে আমার বন্ধু। দৌড়ে গিয়ে রিক্সাতে উঠে পড়ি। তুই এখানে এলি কি করে?
বন্ধু বিপদে পড়লে আমাকে তো আসতেই হবে, চিন্তা করিস না, আর তোর কিছুই হবে না।
একবার নিচে তাকিয়ে মনে হলো যেন রিক্সাটা শূন্যে ভেসে চলেছে।
নিশি ভুলকেও আর দেখা গেল না। কিছু সময়ের মধ্যেই পৌঁছে গেলাম নরেনের বাড়িতে।
তুই ভেতরে যা।
তুই কোথায় যাচ্ছিস? নরেন স্মিত হেসে একভাবে আমার দিকে কিছু সময় প্রাণ ভরে। আমি বাড়িতে দরজা ধাক্কা দিতেই নরেনের বাবা বেরিয়ে এলো, আর তার পেছনেই নরেনের সাদা থান পরা স্ত্রী। ভেতরে গিয়ে যা খবর পেলাম তাতে আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল।
কি বলি বাবা তোমায়, তোমার চিঠি আমি অনেকদিন আগেই পেয়েছিলাম বাবা, কিন্তু জানাতে পারিনি যে তোমার বন্ধু এক মাস আগে এক বর্ষার রাতে রিক্সা নিয়ে যাওয়ার সময় ট্রেনে কাটা পড়ে মারা যায়। তারপর থেকে আমরা খুব অসহায় হয়ে গিয়েছি।
দেওয়ালে ঝুলছে নরেনের হাসি মুখের ছবি। মনে হলো জানালার পাশ থেকে একটা কালো ছায়া সরে গেল।